আসসালামু আলাইকুম। 14 ফেব্রুয়ারি শুক্রবার ছাত্তারীয়া ইসলামী শিল্পী গোষ্ঠী বাংলাদেশ এর আয়োজনে খানকায়ে ছাত্তারীয়া নকশবন্দিয়া চট্টগ্রাম মহানগরের উদ্যোগে শাহী ইফতার মাহফিল আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন ছাত্তারীয়া দরবার শরীফের বড় শাহজাদা সৈয়দ আশরাফুল হুদা, ছাত্তারীয়া দরবার শরীফের সাজ্জাদানশীন সৈয়দ আহসানুল হুদা সাব্বির মাদ্দাজিল্লুহুল আলীর ওমরা গমন উপলক্ষে সংবর্ধনা দেওয়া হয়। ইফতার মাহফিলের মধ্যে উপস্থিত আছেন শাহজাদা সৈয়দ গিয়াসউদ্দিন, শাহজাদা সৈয়দ গোলাম রসুল নঈমী, মোহাম্মদ টিপু, মোহাম্মদ হায়দার সহ আরো অনেক। এতে নাতে রসুল পরিবেশন করেন শায়ের মোহাম্মদ মৌলানা হারুনুর রশিদ কাদেরী,
बुला लो या रसूल अल्लाह, मिलकर बुला लो हमें गरीबों को, बुला लो या रसूल अल्लाह।
শায়ের মৌলানা সৈয়দ এহসান কাদেরী, শায়েদ মাসুদ রাজা, শায়ের রায়হান রাজা, শায়ের ইদুল কাদেরী, শায়ের সৈয়দ জিয়াউল ও ছাত্তারীয়া ইসলামী শিল্পী গোষ্ঠীর বাংলাদেশ মহানগর শাখার সকল সদস্যবৃন্দ। পরিশেষে দোয়া, মিলাদ মাহফিল এবং মুনাজাতের মধ্যে দেশ এবং জাতির কল্যাণে মুনাজাত করা হয়।
আমার আম্মার একটা ইচ্ছা ছিল আমাকে নিয়ে হজ করার। আমার আম্মার ইচ্ছা, আম্মা দুনিয়া থেকে চলে গেছে, পূরণ করতে পারে নাই। আজকে আব্বা আম্মা নাই, উমরাতে যাচ্ছি আব্বা আম্মা ছাড়া। ভাইরা সবাই দোয়া করবে, আমার জন্য দোয়া করো, আমি ভবিষ্যতে যেন আরো ভালো ভালো কাজ করতে পারি দরবারের সাথে এবং এলাকাবাসী সহ বিভিন্ন শায়েরগঞ্জের হুজুরদের সকলে দোয়া চাচ্ছি, সবাই আমাদের দোয়া করবেন।
শহীদ, C71 news, Chattogram.